আমাদের বেলডাঙ্গা থানার সেক্টর বাপি দত্ত ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেললাঙা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয় তার কাছ থেকে ওর নাম হচ্ছে মুসারিন শেখ মুবারক মোবারক শেখ মোবারক শেখ এলাইজ হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে বেসিক্যালি রেইনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে

আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবই এখান থেকেও আমরা খুঁজে বার করবো একটাই কথা বলবো আর্মস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে কি কারণে এই আর্মস রেখেছিল কি বলবেন উনি এ বেসিক্যালি আগে যেটা আমরা বলব যে আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করবো যদি কোনো পুরোনো কেস থাকে সেই কেসেও ওকে ট্যাগ করা হবে এত আসছে ওরা দেখে

বা সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথযোগ আইনগত যা যা ব্যবস্থা নেয় সেগুলো নেওয়া